আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. ঘরেই যদি স্বাস্থ্যকর উপায়ে সমুচা বানাতে পারি তাহলে আর দোকান থেকে আনার কি প্রয়োজন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে কিভাবে তৈরি করতে পারেন মুচমুচে সমুচা। প্রথমে আমরা সমুচার শিট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং এর সাথে অ্যাড করে দেব 4 টেবিল পরিমাণ তেল। এবার হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে তেলটাকে ভালোভাবে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে দিতে হবে, কারণ তেলটা ময়দার সাথে যতটা ভালো করে মিশবে আপনার সমোসার শিটটা ততটাই ভালো হবে। ঠান্ডা লাগার কারণে ভয়েস ওভারটা একটু অন্যরকম লাগছে, তার জন্য দুঃখিত। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব নর্মাল তাপমাত্রায় থাকা পানি। অল্প অল্প করে পানি অ্যাড করে একটা খামির তৈরি করে নেব। একবারে বেশি করে পানি দিলে খামিরটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট খামির তৈরি করে নিতে হবে। দেখুন আমার খামিরটা কতটা পারফেক্টভাবে হয়েছে। এখন এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে কভার করে নিব। তারপর রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। খামিরটাকে সফট করার জন্য আবার 2 থেকে 3 মিনিট মথে নিব। রেস্টে রাখার কারণে কতটা সফট হয়ে গেছে। এখন এখান থেকে ছোট করে লিচি কেটে নিব। আমি এখানে 7টা লিচি কেটে নিয়েছি, আপনারা চাইলে 8টা লিচি কেটে নিতে পারেন। এখন এখান থেকে একটা লিচি নিয়ে বাকি লিচিগুলোর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক সাইডে। এখন এই লিচিটাকে চারপাশ থেকে সুন্দর করে মুড়িয়ে বলের মতো করে একটা রুটি বানিয়ে নিতে হবে। অনেকেই সমুচার শিট বানানোর জন্য 3-4টা রুটি একসাথে করে তারপরে বেলে বেলে পাতলা করে শিট তৈরি করে, কিন্তু সেই ক্ষেত্রে অনেক ঝামেলা হয়, অনেক সময় রুটিটা উঠতেও চায় না। তাই আমার এই টেকনিকটা অবলম্বন করে দেখতে পারেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। এই রুটির থিকনেসটা আমরা সাধারণত যে রুটি বা পরোটা খাই তার থেকে অনেক পাতলা হবে, তাই যতটা সম্ভব পারেন পাতলা করে বেলে নেবেন। আমার রুটি বেলা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা পাতলা হয়েছে। এখন রুটিটাকে একটা প্লেটে তুলে রাখব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি রুটি বেলে দেখিয়ে দিচ্ছি।
সবগুলো রুটি বেলা হয়ে গেছে, এখন চলে যাব ভাজার জন্য। চুলায় একটি তাওয়া বসিয়ে যখন হালকা গরম হয়ে যাবে তখন একটি রুটি দিয়ে দেব। এই রুটিটা অন্য সব নর্মাল রুটির মতো ভালো করে সেঁকতে হবে না, অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে শুধু একটু সাদা সাদা করে ভেজে নিলেই হবে। 2 থেকে 3 সেকেন্ড মতো রেখে তারপরে আবার উল্টিয়ে অপর পাশটাও এরকমভাবে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন আমার সবগুলো রুটি হয়ে গেছে। এখন সবগুলো রুটি একসাথে সমানভাবে করে সাজিয়ে নিব। এখন একটা স্কেলের সাহায্যে সাইডে যে এবড়ো থেবড়ো অংশগুলো আছে সেগুলো কেটে সোজা করে নেব। কাটা অংশগুলো একটা প্লেটে তুলে নেব। ঠিক একইভাবে অপর পাশটাও আমরা সমান করে কেটে নেব। স্কেল দিয়ে মেপে দেখতে হবে রুটিটা লম্বায় কতখানি আছে। এখানে 7 ইঞ্চি পরিমাণ হয়েছে, তাই আমি এটাকে দুই ভাগে কাটবো, মানে 3.5 ইঞ্চি করে কেটে নিলেই হয়ে যাবে। কাটার সময় একটু ভালো করে চিহ্ন দিয়ে নেবেন, না হলে আবার এক জায়গায় বেশি আবার এক জায়গায় কম হতে পারে। তাই সমান করে কাটার জন্য স্কেল দিয়ে ভালো করে চিহ্ন দিয়ে তারপরে কেটে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে সমুচার শিটগুলো তৈরি করে ফেললাম, কিন্তু এখনও একটু কাজ বাকি আছে। এখন সবগুলো রুটি একসাথে করে নিয়ে আবারও স্কেলের সাহায্যে এক সাইডে একটু বাঁকা করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এখন আমরা সাইডের এবড়ো থেবড়ো অংশগুলো একটা বাটিতে তুলে রাখব। তারপর ঘুরিয়ে অপর পাশটা সমান করে কেটে নিতে হবে। ভালো করে মনে রাখবেন, এক সাইড একটু বাঁকা করে কাটবেন আর এক সাইড সমান করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সমুচার শিট। দেখুন কি সুন্দর পারফেক্টভাবে সমুচার শিটগুলো তৈরি করে নিলাম। আসলে কিছু কাজ আছে বলে বোঝানোর থেকে দেখেই ভালোভাবে বোঝা যায়, তাই প্লিজ ভিডিওটা ভালো করে দেখে বোঝার চেষ্টা করবেন। এখন এই সাইড কাটা যে অংশগুলো ছিল ওগুলা ছুরির সাহায্যে কেটে কেটে ছোট ছোট টুকরো করে নিতে হবে।
এখন একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে এইগুলোকে ভেজে নিতে হবে। একটু মুচমুচে করে ভাজার চেষ্টা করবেন, তাহলে আপনার সমুচাটা খেতে অনেক ভালো লাগবে। ভাজতে ভাজতে যখন এইরকম একটা গোল্ডেন কালার লুক আসবে, তখনই আমরা এই কাটা অংশগুলো তুলে নিব। একইভাবে বাকি রুটির টুকরোগুলোও আমরা মুচমুচে করে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে তুলে নিব। দেখুন রুটির টুকরোগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এখন এগুলো হাত দিয়ে চেপে চেপে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। রুটির টুকরোগুলো যেহেতু ক্রিস্পি করে ভাজা আছে, তাই গুঁড়ো করতে ততটা বেগ পোহাতে হবে না। এই দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/3 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 4টা কাঁচামরিচ কুচি করে কেটে নেওয়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা বুঝে দিবেন। আর চাট মশলাটা যদি না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। একটা বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ ময়দা এবং তার সাথে কিছু পানি মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। ভালো করে নেড়েচেড়ে একটা ঘন আঠার মতো তৈরি করতে হবে, যেন কোনো দানা না থাকে। পেস্ট তৈরি হয়ে গেছে। এখন চলে যাব সমুচা তৈরি করতে। একটি শিট নিয়ে নেব। শিটের বাঁকা অংশটা থাকবে আপনার বাম পাশে এবং সোজা অংশটা থাকবে ডান হাতের পাশে। ফোল্ডিং মেথডটা একটু ভালো করে দেখে নেবেন। ডান হাতের নিচের অংশটা কোনা করে এনে একটা ত্রিভুজের মতো করে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এখন এইখানে আমরা লাগিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। হাত দিয়ে ভালো করে চেপে চেপে এই অংশটাকে সিল করে নেব। দেখুন কতটা সুন্দরভাবে একটা পকেট তৈরি হয়ে গেছে। এখন এইখানের ভিতরে আমরা পুর দিয়ে দেব। 2 চামচ পুর দিয়ে ভেতরটা একটু ভালো করে চেপে চেপে সমান করে দিতে হবে, যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে। এখন উপরে যে খোলা অংশটা আছে সেইখানে আমরা আগে থেকে যে ময়দার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে সিল করে দিতে হবে।
আমি আগেই বলেছিলাম কিছু কাজ বলার থেকে দেখেই ভালোভাবে বুঝে নেওয়া যায়, তাই আপনারা প্লিজ আমার এই কাজটা ভালো করে ফলো করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা সমুচা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে সমুচার পুর বানানোর জন্য শুধুমাত্র সমুচা থেকে বেঁচে যাওয়া রুটির অংশগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণ চিরা হালকা ভেজে অ্যাড করে দিতে পারেন। চিরাটা আমার তেমন ভালো লাগে না, তাই আমি এখানে অ্যাড করি নাই। পুর দেওয়া হয়ে গেলে উপরের অংশটায় আঠা দিয়ে ভালো করে মেখে নিয়ে আমরা সিল করে নিব। আর কোনাগুলো একটু চেপে চেপে লাগিয়ে দিবেন। ব্যাস, এখানে সবগুলো সমুচা তৈরি হয়ে গেছে। এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই সমুচাগুলো ফ্রোজেন করতে পারবেন। একটি বাটির মধ্যে সুন্দর করে সবগুলো সমুচা রেখে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ডিপ ফ্রিজে। আপনারা চাইলে এই সমুচাগুলো এক মাস পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারেন। এখন চলে যাই সমুচাগুলো ভাজার জন্য। তেলটা হালকা গরম হয়ে আসলেই এখানে দিয়ে দেব সমুচা। মিডিয়াম আঁচে সমুচাগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর ব্রাউন কালার এসেছে। এখন এই সমুচাগুলো তুলে নেব এবং বাকি সমুচাগুলো আমি একইভাবে ভেজে নিব। সবগুলো সমুচা ভাজা হয়ে গেছে। এখন চলে যাব পরিবেশন। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটাও দেখতে কতটা টেস্টি মনে হচ্ছে। এই সমুচার স্বাদ দোকানের সমুচার থেকে কোনো অংশে কম হবে না। আমার কথা বিশ্বাস না হলে ঘরে একবার তৈরি করে দেখুন, দ্বিতীয়বার আর দোকান থেকে কিনতে চাইবেন না। আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।